আই-প্যাক অফিসে ইডি অভিযান, প্রতিবাদে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মিছিল। আজ বৃহস্পতিবার দুপুরে সল্টলেকের আই-প্যাক অফিসে ইডির অভিযানের প্রতিবাদে কোচবিহারে প্রতিবাদ মিছিল করল জেলা তৃণমূল কংগ্রেস। জেলা তৃণমূল কার্যালয় থেকে শুরু হওয়া এই মিছিল কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে স্টেশন চৌপতিতে গিয়ে শেষ হয়। মিছিলে জেলা ও ব্লক স্তরের নেতৃত্বের পাশাপাশি বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। প্রতিবাদ মিছিল চলাকালীন কেন্দ্রের বিরুদ্ধে একাধিক স্লোগান ওঠে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করা হচ্ছে। দলের দাবি, গণতন্ত্রের কণ্ঠরোধ করতে এ ধরনের অভিযানের আশ্রয় নেওয়া হচ্ছে। এদিনের এই মিছিলে নেতৃত্ব দেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তিনি বলেন, বিরোধী দলকে দমন করতে কেন্দ্রীয় সরকার ইডিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস রাজপথে নেমে লড়াই চালিয়ে যাবে। আসুন শুনে নিই জেলা তৃণমূল কংগ্রেস সভাপতির বক্তব্য।
যেখানে আমাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি আমাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি তারা তৈরি করে আইপ্যাক, যাকে আপনারা জানেন যে তারা স্ট্র্যাটেজি মেকার এবং সারা ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে আইপ্যাক কাজ করে। সেই আইপ্যাক পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছে। সেই আইপ্যাকের অফিসে রেড করে আমাদের সমস্ত পলিটিক্যাল ডকুমেন্ট যা আইপ্যাকের কাছে আছে, সমস্ত ডাটা রাজ্যের এবং আমাদের সম্ভাব্য প্রার্থীর তালিকা, এভরিথিং তারা সিজ করে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা নিয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রীর ইন্টারফিয়ারেন্সে ইনস্ট্যান্ট তিনি যদি না যেতেন তাহলে পশ্চিমবাংলার গণতন্ত্রের বেঁচে থাকা গণতন্ত্র সবটুকু লুট করে নিত ইডি এবং সিবিআইয়ের যা এজেন্সি, যারা সেন্ট্রাল এজেন্সি যারা কাজ করতে এসছেন। এই ঘটনাটাকে আমরা কন্ডেম করছি। এবং এরা বলছে রিসেন্ট কোনো মামলা নয়, এটা পুরনো মামলা, আজকের থেকে পাঁচ বছর আগের একটা মামলা। সেই মামলায় যদি রেড করতে হয় তাহলে ডিউরিং লাস্ট ফাইভ ইয়ার্স আপনারা কী করলেন? এই পাঁচ বছর আপনারা করতে পারতেন। লোকসভা ইলেকশন গেল, সে তার আগে করতে পারতেন। লোকসভা রেজাল্ট বেরোলো, উনত্রিশটি সিট তৃণমূল জিতলো, তারপরে করতে পারতেন। সেই সময়টা রেড হলো না। আইপ্যাকের যিনি এখানকার যিনি ফাউন্ডার লিড, তার তার বাড়িতে প্রতীক জৈনের বাড়িতে লিড করা রেড করা হলো, আইপ্যাকের অফিসে রেড করা হলো। এটা হচ্ছে শুধু এই পলিটিক্যাল ভলান্টিয়ার্সদেরকে আরও বেশি করে টেনশন দেওয়া, এই পলিটিক্যাল ভলান্টিয়ার্সদের যাতে ফিল্ডে কাজ করতে অসুবিধা হয়, এই টিমটা যাতে ভেঙে যায়, এই ধরনের একটা চক্রান্ত নিয়ে এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত রাজ্যের যে ডাটা পার্টির, সেই ডাটাটা কালেক্ট করে নেওয়াটাই এদের উদ্দেশ্য ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সংগ্রামী নেত্রী, অগ্নিকন্যা, ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি এই সাহস এবং স্পর্ধা দিয়ে এই রংফুল যে ইন্টারফারেন্স সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় রোধ করে দিয়েছে।
সামনেই যেহেতু বিধানসভা নির্বাচন, কি মনে করছেন বিধানসভা নির্বাচনের আগে কি এটা?
যত এসব করবে ইডি সিবিআইকে দিয়ে, ইনকাম ট্যাক্সকে দিয়ে, তত গাড্ডায় পড়বে বিজেপি। এসআইআর নিয়ে অলরেডি গাড্ডায় পড়ে আছে, বাকিটুকু গাড্ডায় আজকে পড়বে।
বামনহাট মামা ভাগ্নে ফার্নিচার। আমাদের দোকানে আপনি পাবেন নিত্য নতুন আধুনিক এবং স্টাইলিশ আসবাবপত্রের অসাধারণ সংগ্রহ, যেমন প্রিমিয়াম স্টিল আলমারি, শোকেস ও ড্রয়ারের বিভিন্ন মডেল, আকর্ষণীয় ড্রেসিং টেবিল, মজবুত ও ট্রেন্ডি ডাইনিং টেবিল, উচ্চমানের প্লাস্টিক সামগ্রী, কার্লন এবং স্টিলের খাট, সবই গ্যারান্টিযুক্ত মানে এবং সুলভ মূল্যে।
ব্র্যান্ডের আসবাবের বিশেষ কালেকশন। আমাদের কাছে রয়েছে নন্দন ও পুষ্পার সমস্ত আসবাবপত্রের সমারোহ। রয়েছে মেগা ডিসকাউন্ট অফার। পুষ্পা কোম্পানির প্রতিটি আসবাবপত্রে থাকছে দশ শতাংশ নিশ্চিত ছাড়। মান, ডিজাইন, দাম সব দিক থেকেই আপনাকে সন্তুষ্ট করাই আমাদের লক্ষ্য। তাহলে দেরি কেন? আজই চলে আসুন মামা ভাগ্নে ফার্নিচারে। প্রোপাইটার দুলু ব্যাপারী। আমাদের ঠিকানা বামনহাট, বিলাসী রোড, মাছ বাজারের পাশে। Mobile number nine nine three two six four six three one zero এবং nine five four seven eight two eight four zero four. আপনার পরিবারের প্রিয় আসবাবের বিশ্বস্ত ঠিকানা।